এটাতে সানভাইজার পেয়ে যাবেন। আমার সানভাইজারের যে সিস্টেমটা, এটা কিন্তু এই সাইডে না কিংবা এখানেও না, এটা হচ্ছে আপার উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলে গেল।
হ্যাঁ, এই যে এখান থেকে আপনার দেখাচ্ছি আমি, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কত সহজ।
আচ্ছা
এটার সাথে কিন্তু আপনি ভাইজার লক পেয়ে যাবেন। এই যেখানে ভাইজার লক আছে, জাস্ট খুলবে না, এখানেও আপনি just up down.
আচ্ছা আচ্ছা, লক আছে, লক ছাড়া এটা খুলবে না। আচ্ছা, wow,
World classics একটা ব্র্যান্ড হেলমেট দেখতে পাচ্ছেন আপনার প্যাডিংগুলো, এইটার মতো প্যাডিং আজ পর্যন্ত কোনো হেলমেট বাংলাদেশে আনে নাই আর আসবেও না।
জি,
এইচজেসি সুপার কোয়ালিটি একটা হেলমেট দেখতে পাচ্ছেন এবং গ্রাফিক্সগুলো খুবই সুন্দর।
রাইট। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে কিন্তু স্পেশাল অফার নিয়ে চলে আসছি রুবেল ভাইয়ের কাছে, মানে রুবেল অটোতে, বুঝতে পারছেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রুবেল ভাই অনেক ভালো আছি। রুবেল ভাই স্পেশাল অফার নাকি আছে
হ্যাঁ, আজকে এইচজেসির উপর বিশাল ধামাকা হবে, বিশাল ধামাকা, তিন বছর ওয়ারেন্টি আছে, ওয়াশেবল প্যাডিং এবং লাইট ওয়েট এবং বিশাল ধামাকা এইচজেসির উপরে।
সার্টিফাইড হেলমেটের উপর? ইনশাআল্লাহ দেখবো, ঠিকানা বলেন আগে।
আমাদের শপটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলিতে। দুটো শপ আমাদের, একটা হলো দেওয়ান প্লাজা, একটা হলো আজিজ সুপার মার্কেট। দুইটা শপে আমরা অ্যাভেলেবেল থাকি। তারপর যদি কেউ মনে হয় যে আমাদের এখানে আসতে কষ্ট হচ্ছে, আমাদের ফোন দিলে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
মাশাআল্লাহ। তো আজকের ব্র্যান্ড এইচজেসি,
হ্যাঁ, আজকে এইচজেসি যেখানে সাজানো আছে,
ওয়াও। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখছি?
প্রথমে দেখা যাচ্ছে সিএস ফিফটিন যে মডেলটা আছে এইচজেসির, এটার সাথে ওয়ার্ল্ড ক্লাসিক্স একটা ব্র্যান্ড হেলমেট দেখতে পাচ্ছেন আপনার প্যাডিংগুলো, এইটার মতো প্যাডিং আজ পর্যন্ত কোনো হেলমেট বাংলাদেশে আনে নাই আর আসবেও না, আমার আমি জানি আসবে না, এত সুপার কমফোর্ট, এত প্যাডিংটা।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর যারা ইন্টারন্যাশনালভাবে আপনারা অবগত আছেন তারা এই হেলমেটের সম্পর্কে খুব ভালো করে জানেন যে এইচজেসি সুপার কোয়ালিটি একটা হেলমেট দেখতে পাচ্ছেন এবং গ্রাফিক্সগুলো খুবই সুন্দর।
রাইট, জি,
এটা সাইজটা হচ্ছে medium size C S fifteen এবং এটা ভিতরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং এটা অনেক সুন্দর।
medium. আচ্ছা আচ্ছা, প্যাডিং কোয়ালিটি আসলে অনেক আপগ্রেড।
এবং এই প্যাডিংটা অনেক সময় দেখছে ঘামে ময়লা হয়ে যায়, গন্ধ হয়ে যায়, এটা গন্ধ হবে না, ময়লাও হয়ে যায় না, চাইলে ওয়াশ করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, পাশাপাশি কিন্তু বাইজের লক আছে দর্শক বন্ধুরা।
ভাইজার, হ্যাঁ ভাইজার লকও আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
জি জি, লক করে রাখলে আপনার লক মানে সমস্যা হবে না।
হ্যাঁ জি, এটা লক করে রাখতে পারেন।
জি
এটা প্রাইস হচ্ছে আপনার এখন নয় হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত পড়তেছে তাহলে?
সাথে একটা ওয়ারেন্টি কার্ড দেবো আমরা তিন বছরের জন্য।
তিন বছরের জন্য ওয়ারেন্টি কার্ড থাকবে।
হ্যাঁ, ভালকানের অথরাইজ প্রোডাক্ট, অথরাইজ ডিস্ট্রিবিউটার ওনারা, আর অথরাইজ ডিলার হচ্ছে আমরা মিরপুর জোনে।
আচ্ছা,
এরকম সুন্দর করে একটা কার্ড দিয়ে দিব প্রত্যেকটা হেলমেটের সাথে, আপনি কিউআর করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং এখানে অ্যাক্টিভেশন কোড দেওয়া আছে, কোড দিয়ে অ্যাক্টিভ করুন।
তার মানে তিন বছর সেল ওয়ারেন্টি আছে সুদের ভিতরে।
হান্ড্রেড পার্সেন্ট তিন বছরের ওয়ারেন্টি আছে এটার সাথে।
ওয়াও। আচ্ছা,
তো এটার আরও কিছু গ্রাফিক্স আছে। এটা হচ্ছে আপনার ম্যাট গ্রে, হ্যাঁ এটা ব্ল্যাক অ্যান্ড নিয়ন দেখতে পাচ্ছেন।
নিচে নিচে একটা আছে নিয়ন, ব্ল্যাক এন্ড নিয়ন। হ্যাঁ জি,
এটা এটাও খুব সুন্দর, রাত্রের আপনার রিফ্লেক্ট করবে, এই নিয়ন কালারটা রিফ্লেক্ট করবে।
ওয়াও,
সেম ফিচার্স থাকবে আপনার এখানে প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন কতটা স্মুথ। এরপরে হচ্ছে আরও কিছু আছে সিএস ফিফটিনের, আপনার এইটা হবে, এটাও দেখতে পাচ্ছেন।
হুম
আপনার এটাও neon, Black and neon.
Black and neon.
এটা সাইজটা হচ্ছে মিডিয়াম এবং লার্জ, এই দুইটা সাইজ আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরপরে সিএস ফিফটিনের আরও একটা মডেল আছে, সেটা হচ্ছে আপনার blue, blue black and blue.
blue, black and blue,
এটা তো আমরা আপনাকে দিয়ে দিব, যদি আপনারা চান দেওয়া যাবে।
wow,
এটার প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে নয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
same নয় হাজার ছয় ছয়শো পঞ্চাশ, thirty percent discount.
Thirty percent discount. এরপরে আছে I seventy, C S seventy, C S seventy, C seventy.
C S seventy, আচ্ছা সি সেভেন্টি, হ্যাঁ
এরপর হচ্ছে সি সেভেন্টি। এই হেলমেটটা আমার কাছে বেশ কয়েকজন নক করেছিল, ওই সময় হয়তো আমার কাছে ছিল না, বাট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে।
আবার অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা
এটাতে সানভাইজার পেয়ে যাবেন। আমার সানভাইজারের যে সিস্টেমটা, এটা কিন্তু এই সাইডে না কিংবা এইখানেও না, এটা হচ্ছে আপার উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলে গেল।
হ্যাঁ, এই যে এখান থেকে আপনার দেখাচ্ছি আমি, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কত সহজ, বা জাস্ট উপর দিয়ে হাত আপনার আপ ডাউন করলে আপনার সানভাইজার নেমে আসবে।
আচ্ছা, গ্লাভসটা দিলেই চলে যাবে, আবার গ্লাভস দিলে চলে আসবে।
এবং এটার সাথে কিন্তু আপনার ভাইজার লক পেয়ে যাবেন। এই যেখানে ভাইজার লক আছে, জাস্ট খুলবে না, এখানেও আপনি just up down, just up down করলে, এবং এটা প্যাডিংটা দেখেন আপনি, সুপার কমফোর্ট,
আচ্ছা আচ্ছা, লক আছে, লক ছাড়া এটা খুলবে না। আচ্ছা, wow, আচ্ছা অনেক সুন্দর। মানে এটার উপর তো প্যাডিং হইতেই পারে না, এত কোয়ালিটিফুল প্যাডিং।
হইতেই পারে না। হ্যাঁ, এত ভালো কোয়ালিটি,
আচ্ছা, অনেক দর্শক বন্ধুরা ভাবতাম যে বাহার ভাই কেন বলতেছেন, কারণ আসলে আমি ধরছি তাই বুঝতেছি।
হ্যাঁ সুপার কমফোর্ট
আপনারা এসে সরাসরি দেখে নেবেন যে আসলে এই ধরনের প্যাডিং কোয়ালিটি সচরাচর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
জি
আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আপনার। এটা এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে হবে থার্টি পার্সেন্ট, নয় হাজার চারশো পঞ্চাশ টাকা আসবে, নয় হাজার চারশো পঞ্চাশ টাকা।
জি, ডিসকাউন্টের পর নয় হাজার চারশো পঞ্চাশ, তার মানে তেরো হাজার হেলমেটটা নয় হাজার টাকা নিতে পারতেছে।
হ্যাঁ, নয় হাজার চারশো পঞ্চাশ টাকা দিলে আমরা এই হেলমেটটা দিয়ে দিচ্ছি। এটা আরও বেশ কয়েকটা কালার আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেড কালার, হ্যাঁ।
ওকে,
এরপরে হচ্ছে নিয়ন কালারটা দেখাচ্ছি আপনাকে,
নিয়ন কালারটা রয়েছে, একদমই মানে হিট কালার।
হিট কালার। এটা আপনার,
দর্শক বন্ধু, এটা কিন্তু যে motogp রেসিং ট্র্যাকে কিন্তু এই ধরনের হেলমেটগুলো ব্যবহার করা হয় সাধারণত। হ্যাঁ জি, অনেক সুন্দর একটা গ্রাফিক্স,
জি হ্যাঁ, এই সুন্দর। এবং হ্যাঁ, এটাও এম সাইজ আছে, এটা ওয়েট হচ্ছে পনেরোশো গ্রাম দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু ভাই আপনার ইয়ার ভেন্টিলেশনগুলো দেখেন, আপনার এটা কিন্তু প্যাডিং এবং অনেক আপডেট।
মানে প্যাডিং প্যাডিং লাইনগুলো অনেক আপগ্রেড, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই কালার ইউনিক কালার সম্পূর্ণ আমার আপুরা চাইলে নিতে পারে।
আর এরপরে যেটা আছে সেটা ইউনিক একটা কালার, সেটা হচ্ছে আপনার এটা চাইলে নিতে পারেন, এটা এটা দেখতে পারেন আপনারা।
জি, এটার ডিসকাউন্ট উপর প্রাইসটা কত পড়ছে?
এটা এটা ডিসকাউন্টের পর নয় হাজার চারশো পঞ্চাশ টাকা আসতেছে, নয় হাজার চারশো পঞ্চাশ টাকা।
নয় হাজার চারশো পঞ্চাশ।
হ্যাঁ একই, হ্যাঁ নয় হাজার চারশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসবে তাই।
আচ্ছা, মানে সি সেভেন্টি সবগুলো একই ধরনের প্রাইস। আচ্ছা, আরেকটা মডেল মনে আছে I seventy নাকি?
হ্যাঁ, আরেকটা আছে আপনার I seventy, I seventy, এটাও নিয়ন, এটা খুব সুন্দর কালার,
I seventy, আচ্ছা এটা অনেক সুন্দর কালার, দেন না আমি একটু দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। জি, অনেক সুন্দর কালার। এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে দর্শক বন্ধুরা, আর এগুলো সার্টিফিকেশন সম্পর্কে আসলে বলার কিছু নেই, প্যাডিং কোয়ালিটি সবকিছু আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম, সহজ কথা প্রিমিয়াম একটি হেলমেট নিতে পারছেন।
গ্রাফিক্সও আছে, আমি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি না। জি
এবং I seventy কিন্তু আরো একটি কালার আছে, গ্রাফিক্স আছে, আমি দেখাচ্ছি আপনাদের দর্শক বন্ধুরা, আপনাদের গ্রাফিক্সগুলো দেখাচ্ছি। এটাও কিন্তু খুব হিট গ্রাফিক্স, ঠিক আছে।
হিট গ্রাফিক্স, হ্যাঁ
আচ্ছা, এটা ছাড়া কিন্তু আরেকটি রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন, এই যে এটার আবার ভাইজারটা কিন্তু সাইডে, সুইচটা ইনার ভাইজার, হ্যাঁ লক করা, হ্যাঁ, আর সানভাইজারটা হলো সাইডে।
এটা আমি দেখাচ্ছি, এটা দেখাচ্ছি আমি, এটাও খুব সুন্দর। এটা হ্যাঁ, এটাও সাইডে, এটাও আপনার লক করে রাখতে পারবেন। এবং এটার সানভাইজারটার সাইডে দেখতে পাচ্ছেন এটা, এটার দাম হচ্ছে আপনার পনেরো হাজার, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার দশ হাজার চারশো পঞ্চাশ টাকা আসবে, দশ হাজার চারশো পঞ্চাশ টাকা আসবে।
জি, পনেরো হাজার টাকা, দশ হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা যারাই এই ভিডিওটা দেখতেছেন খুব দেরি করবেন না, খুব বেশি স্টকে নেই আমাদের কাছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর যে যে কয়টা হয়তো আমার কাছে আরও কিছু আছে, আপনাদের যদি আপনারা ছবি দেখতে চান আমরা ছবি দিয়ে দেবো, আমরা ভিডিওটা লম্বা করব না।
জি
তো এটা নেওয়ার জন্য কি করতে হবে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের হোয়াটসঅ্যাপে দিতে হবে, সাথে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টটা কনফার্ম করার জন্য।
আচ্ছা
আর বাকি যে টাকাটা থাকবে সেটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে যদি সব কিছু ভালো থাকে দেন আপনি টাকা দিবেন, না হলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নেই আমাদের।
আচ্ছা, কুরিয়ার চার্জটা কার থাকবে?
কুরিয়ার চার্জ আপনাকে বহন করতে হবে, দুশো টাকা কুরিয়ার চার্জ, হোম ডেলিভারি হবে সে বহন করবে, কারণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আবার যদি কুরিয়ার চার্জ, এটা এফেক্ট করা জুলুম হয়ে যাচ্ছে আমাদের জন্য।
মানে যে নিবে সে বহন করবে। আচ্ছা ঠিক আছে, জুলুম হয়ে যায়।
তো এই জন্যই আপনি তো মোটামুটি অনেক ভালো ডিসকাউন্ট পাচ্ছেন আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে আপনার দুশো টাকা আপনার গায়ে লাগবে না, কারণ যারা এই হেলমেটগুলো নেবে তারা দুশো টাকা চিন্তা করবে না, বুঝতেই পারবে হ্যাঁ কতটা কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, তারা বুঝতেই পারবে জিনিসটা আসলে কত কোয়ালিটিফুল হেলমেট।
হ্যাঁ, তো এটা নিতে হলে আমি তো বললাম আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর বাহার ভাইয়ের নাম বললে স্পেশালভাবে তো আমরা সবসময় কিছু না কিছু করি।
আচ্ছা,
ওকে, এটা নেওয়ার পরে আমরা একটা ব্যান্ডানা গিফট করে দিব আপনাদেরকে, আপনার নাম বললে আমি একটা ব্যান্ডানা গিফট করে দিব।
আমার নাম বললে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করছি। যারা চাচ্ছেন ওয়ার্ল্ড ক্লাস একটি হেলমেট ব্যবহার করবেন তারা কিন্তু এই হেলমেটটা নিতে পারেন, আর মানে নিঃসন্দেহে নিতে পারেন যে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট বাংলাদেশে হয়তো দেখতে আপনারা অনেক স্পয়লার পাচ্ছেন না, প্রত্যেকটা কিন্তু স্পয়লার ছাড়া, বাট হেলমেটটা কিন্তু একশো একশো।
জি অবশ্যই, হ্যাঁ জি হুম ইউনিক, হ্যাঁ একশো একশো, হ্যাঁ।
জি, সো যারা নেবেন, যারা খুঁজছিলেন পেয়ে যাবেন, অল্প কিছু আছে, দ্রুত সংগ্রহ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।